বন্ধুরা, তোমরা হয়তো এতক্ষণে জেনে গেছো যে বিএনবি আমাদের সাথে পুরোপুরি স্ক্যাম করে চলে গেছে। আমাদের যে আপলাইন ছিল তার সাথে আমার কথা হলো কিছুক্ষণ আগেই। অভিষেক সামানিয়া আমাকে মেসেজ করে বলল যে কোম্পানির যে সিইও আছে সে তাকে ব্লক করে দিয়েছে। তো এখন যেটা হয়ে গেছে সেটা তো কিছু করার নেই। তো এখন তোমরা কি করবে আমি জানি না, কিন্তু আমি এই একটা নতুন অ্যাপ্লিকেশন, মানে এখন সবে একটু আজকে দুদিন হয়েছে সবে স্টার্ট হয়েছে অ্যাপ্লিকেশনটা। তোমরা দেখতে পাচ্ছ এখানটা যে সবে দুদিন হয়েছে স্টার্ট হয়েছে অ্যাপ্লিকেশনটা, আর মানুষ এখান থেকে এখনো পর্যন্ত 2.5 লাখ ডলার মতন উইথড্রল করে নিয়েছে। তো এখন আমি দেখতে পাচ্ছি এটাই অপরচুনিটি কিছু একটা করার। এখানে মিনিমাম ইনভেস্টমেন্ট আমরা দেখে নিই, মিনিমাম ইনভেস্টমেন্ট এখানে মাত্র $15। তোমরা দেখতেই পাচ্ছ মিনিমাম ইনভেস্টমেন্ট এখানে $15। আর পার্সেন্টেজ কত দিচ্ছে কোম্পানি আমাদের? 16% পার ডে প্রফিট দিচ্ছে। হাই রিস্কি স্কিম এটা, মাত্র $15-এ 16% দিচ্ছে কোম্পানি প্রতিদিন। তো আমার মতে মনে হয় যে $15 দিয়ে মোটামুটি 7-8 দিন করলে পরে আমাদের যে মানে ক্যাপিটালটা যেটা আমরা লাগাবো নিজের পকেট থেকে, সেটা আমাদের 7 দিনে উঠে চলে আসছে, ঠিক আছে। তো কাউকে জোর না, যদি কারোর ভালো লাগে প্ল্যানটা, যদি জানতে ইচ্ছা হয় আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কোনো জোর জবরদস্তি নেই। আর কাউকে আমি বলছি না যে করতেই হবে। আমার মনে হলো যে প্ল্যানটা ভালো, ভালো বলবো না, কারণ সবই পঞ্জি স্কিম, ঠিক আছে। কিন্তু এখন এটাই অপরচুনিটি, কিছু ইনভেস্ট করে রানিং কিছু তুলে নিতে পারবো টাকা আমরা। ভালো কিছুই আমি বলবো না, কারণ যে পরিমাণে আমাদের সাথে স্ক্যাম হওয়া শুরু হয়েছে তাতে ভালো কিছু না। কিন্তু তাও এখানে একটা অপশানটা দেখতে পাচ্ছি, মাত্র $15 থেকে তোমরা শুরু করতে পারো, ঠিক আছে। আর এখানে উইথড্রলটা আমি একবার দেখিয়ে দিই, এখানে কিনা মাইতে গিয়ে এখানে মিনিমাম উইথড্রল হচ্ছে $2, ঠিক আছে। মিনিমাম উইথড্রল হচ্ছে $2, তোমরা দেখতেই পাচ্ছ। এটা ইনস্ট্যান্ট উইথড্রল দেবে। আমি এখনও ইনভেস্টমেন্ট করিনি, আমি মনে করলাম যে তোমাদেরকে অবশ্যই জানানো উচিত, তার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। তো এবার তোমরা যদি চাও তাহলে করতে পারো, নিচে ডিসক্রিপশানে আমি এটা লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে করতে পারো, সেটা তোমাদের উপরে। আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই যে আমার কথা শুনে যে তোমাদের করতে হবে, এমন কোনো কথা নেই। তোমরা যদি ভালো লাগে প্ল্যান, যদি প্ল্যানটা তোমাদের ভালো লাগে অবশ্যই করতে পারো। আমি বলছি বলে যে করতে হবে সেটার কোনো মানে নেই। এখানে মিনিমাম $15 ইনভেস্টমেন্ট আর $2 তুলতে পারবে। এর জন্য আরও বিশেষ করে আমার ভিডিওটা করা।
সুন্দর ইন্টারফেস আছে। এখানে কাজটা কেমন করে করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। তোমরা নিচে দেখতে পাচ্ছ এখানে কন্টাফাই বলে একটা অপশন আছে, এখানে আমাদেরকে টাচ করে এখানে তোমরা যত ইউএসডিটি ভরবা সেটা তোমাদের উপরে, 15, 50, 100, ঠিক আছে, সেটা তোমাদের উপরে। এখানে স্টার্ট কন্টোফাইতে টাচ করলে তোমার যে 16% যে পার্সেন্টেজটা সেটা তোমার এখানে শো করতে লেগে যাবে, ঠিক আছে। তারপর তোমরা মাইতে গিয়ে তোমরা দেখতে পারবা, এখানটা যখন মাইতে যাবা তখন আবার তোমরা দেখতে পারবে এই জায়গাটা দেখতে পারবা, তোমার টোটাল প্রফিট, আজকের প্রফিট সব দেখতে পারবা। আর তখন তোমরা চাইলে সেই সময় ইনস্ট্যান্ট উইথড্রলও করতে পারবা, এখানে উইথড্রলে যাওয়ার পরে এখানে উইথড্রলও করতে পারবা। বন্ধুরা একটা কথাই বলবো যে করতেই হবে তার কোনো মানে নেই, এটা তোমাদের উপরে পুরো আমি ছেড়ে দিলাম। কখনোই আমাকে বলতে পারবে না যে আমার জন্য তোমাদের লস হলো। আমার মনে হলো ভিডিওটা বানানো উচিত, তার জন্য ভিডিওটা আমি বানালাম। যদি কিছু আমাদের উঠে আসে ডলার, ওই জন্য ভিডিওটা বানানো। ধন্যবাদ বন্ধুরা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও একবার।